আসসালামু আলাইকুম।
ইসলাম।
এই যে হাত দেখা যায়।
হুজুর আমি তো ওয়াবি, ওয়াবি দেখি ভোট দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেখেন, আপনারা আপনাদের আদর্শের কথা মাঠে বলেন ইসলামের আলোকে, আমরা আমাদের আদর্শের কথা বলি ইসলামের আলোকে।
জি
এটা 1400 বছর থেকে চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু আমি যেই দায়িত্ব নিয়ে মাঠে আত্মপ্রকাশ করেছি এটা হলো রাজনীতি। আর রাজনীতি হয় আকীদার ভিত্তিতে না, রাজনীতি হয় ইনসাফের ভিত্তিতে।
না
সুতরাং আমি যখন রাজনীতি করবো ইনসাফের ভিত্তিতে করবো, এখানে হিন্দু থাকবে
আপনার হুজুর আপনি তো দলিল দিয়ে কথা বলছেন, যারা ওয়াবি খেসে করা যাবে না তাদের, হ্যাঁ জি
না, না, এটা আকীদা, এটা আমার কথা না, এটা দলিলের, এটা হলো যাদের আকীদার মধ্যে কোনো কথা বিষয় আমার মতো থাকে, এটা আল্লাহর হাবিব, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন।
না আপনি তো কইছেন, না আপনি তো কইছেন, না না আপনি তো কইছেন ওয়াবির জানাজা যখন যেত না, ওয়াবির
না না,
খেসে করা যাবে,
সাথে তোমার চা খাওয়া যেত না, ওয়াবির
যারা
খেসে করা যাবে না।
সাথে আত্মীয়তা খাওয়া যাবে না, এগুলো তো আপনি বলছেন।
আচ্ছা না, এটা কেন বলছি আমি বলবো,
জি বলেন।
হ্যাঁ বলেন।
আপনি যাদের আকীদাতে সমস্যা থাকে, যাদের আকীদায় প্রবলেম, তাদের সাথে যে সম্পর্ক রাখা যাবে না, এটা কিন্তু আমার কথা না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
সে তো উনার বুটো লাগবে না আপনার নাকি?
যেটা আব্দুল ওয়াহাব নজদির কথা
এটা না তো, এটা ভোটের জন্য বলছি না আপনি,
না না এটা তো আপনি বুটো লাগবে না,
না।
তাইলে আপনি বোঝেন নাই।
না তাহলে
একটা হলো না না, একটা আকীদা, আর একটা হলো আপনি মনে করেন রাজনীতি যখন করবেন, রাজনীতিবিদ হবে ইনসাফের ভিত্তিতে।
ভোটের বেলা লাগবে কিনা হুজুর?
এখানে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, এবং আমার মতো দোষের পক্ষে থাকবে, বিপক্ষে থাকবে। আমি যখন রাজনীতি করব তখন আমাকে ইনসাফের ভিত্তিতে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাইকে নিরাপত্তা দেওয়া হলে প্রতিনিধির দায়িত্ব। এই জন্য রাজনীতির ভাষার সাথে আকীদার কোনো বিষয় ঠিক আছে।
আপনি নির্বাচিত হইলে পরে কি ওয়াহাবিয়া কি আলাদা করে দিবেন পরে?
কেন আলাদা হবে? কেন আলাদা হবে কেন?
না
আপনি তো বলছেন
এখন
না সেটা তো বলছেন আপনি।
তার জানা না যেহেতু দেওয়া দিত না,
তারা না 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 না, অবশ্যই না, এটা
হ্যাঁ
তাহলে তো দেখবো
আপনার তাহলে ভুল ধারণা। তার মানে
না, যেহেতু আপনি বলছেন কি মানে এইগুলা করা যাবে না ওয়াবিদের সাথে, মানে আমাদের না হ্যাঁ
আপনারা 15 সেকেন্ডের ক্লিপ দেখছেন, ফুল ভিডিও দেখেন নাই।
না, এটা তো আমি যেটা না না না,
হোক এক সেকেন্ডের হোক, উনি বলছেন উনার কথাটাই তো সত্য, উনি আলিম মানুষ, তার মিথ্যা বলছেন না।
আচ্ছা আচ্ছা, আপনি কি, আপনি কি,
হ্যাঁ
ওয়াবি
আপনি কি ওয়াহি মানে কি?
ধরেন আমি ওয়াবি,
ওয়াহি
ওয়াবি
জি ওয়াবি,
মানে
মানে আপনারা তো দেখাই
যারা আপনার মত আদেশের বিরুদ্ধে তারাই আপনারা ওয়াবি বলেন।
যারা আমার মতাদর্শের ভিতরে না, যারা কোরআন সুন্নাহর,
জি আপনার যে আকীদাতে চলেন এই আকীদার বিরুদ্ধে যারা চলে আপনি তাদেরকে ওয়াবি বলেন।
যারা আমি বলি আচ্ছা, যারা যারা আমাদেরকে তো অনেক মাজার পূজারি বলে,
জি
হ্যাঁ
জি
তারা কেন বলে না?
এটাও ব্যবসা করে
তাইলে আমাদের বিপরীতে যারা নির্বাচন, যেমন আমাদের না না, এটা না, আচ্ছা বুঝছি, যারা আমি শেষ করি না, আপনি হয়তো জেনারেল মানুষ তো আকীদা বুঝেন কম, এই জন্য হয়তো বুঝতেছেন আর কি, কিন্তু আপনি যদি আলেম হইতেন তাহলে বিষয়টা বুঝতেন।
বলতে পারে, আমরা তো খেসি বেলা আত্মীয়তা বেলা আমরা নিষেধ করি না, তাদের লেগে করা যাবে না, আমরা তাদেরকে বুঝে আমাদের লাইনে আনো পারলে প্রয়োজনে।
যারা যারা আমাদের মাজার পূজারি বলে, তাহলে তারা যারা বলে তারা যদি নির্বাচনে আসে তাহলে তারা কি আমাদেরকে কি ফেলে দিবে? তারা প্রতিনিধি হলে তারা আমাদেরকে দেখা তাদের দায়িত্ব। এখানে আকীদা এবং রাজনীতির বিষয় ইনসাফের ভিত্তিতে রাজনীতি করতে হবে। রাজনীতি আর এটার সাথে অ্যাড করতে পারবেন না। আপনি সুদ খাওয়া কি হারাম না?
হ্যাঁ
হারাম
হ্যাঁ
যে সুদ খাবে তাকে হারাম করে বলতে হবে না?
বলতে হবে।
তার মানে কি যে না হারাম কি না?
সুদ তো এটা সবাই জানে হারাম,
আপনি
জি হারাম,
সুদ তো সবাই জানে।
হারামকে হারাম বলতে হবে, হারামকে হারাম বলতে হবে।
জি
তাহলে কি ওয়াবি যারা করে এরা হারামি করে?
কোনটা?
আরে না, সুদ করে
জি
না,
এটা তো মানলাম। ওয়াবি তো আপনি বললেন বুঝতে হবে,
না
এটা বলছি না, না,
তার দ্বারা যাওয়া যাবে না, চা খাওয়ান যাবে না।
বেশি বলা যাবে না।
এটা আমার জন্য ফেক না। আমি তো ওয়াজ করতে করতে অভ্যাস।
হ্যাঁ।
আমার ওয়াজ করতে ভালো লাগে।
ভালো লাগে, ধন্যবাদ।
ওয়াহাবি মানে কি? ওয়াহাবি মানে হলো ইবনু আব্দুল ওয়াহাব নজদি, যে ব্যক্তি সাহাবায়ে কেরাম এবং 1500 বছর ধরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব দেশের জন্য, ইয়ামান দেশের জন্য দোয়া করলেন, কিন্তু নজদের জন্য দোয়া করেন নাই। রসুলকে প্রশ্ন করা হয়েছে, আপনি নজদের জন্য দোয়া করলেন না কেন? তখন বলছে যে এখান থেকে একজন লোক বের হবে যে আমার দিন মাযহাবের উপরে অ্যাটাকিং করবে। তো যিনি অ্যাটাকিং করবে বলছিলেন, তিনি কিন্তু সে ঠিকই ওখান থেকে বেরিয়েছে, তার নাম হলো আব্দুল ওয়াহাব নজদি।
জি, জি, জি।
তো যে ব্যক্তি রাসূলুল্লাহর বিরুদ্ধে বিভিন্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকতের উপর আঘাত করেছিল, সে আব্দুল ওয়াহাব নজদি। তো সে তো খারাপ কাজ করেছেন, তার বিরুদ্ধে বললে আপনার গায়ে লাগবে কেন? আপনি তো আব্দুল ওয়াহাব নজদি না।
না।
আপনার গায়ে লাগবে? আপনি তো